এখন আমি আমার জায়গাতে ক্লিয়ারলি বলতে চাই যে আমাদের পুরো সেটআপমেন্টটাই হচ্ছে বেকারত্ব দূর করার, আমাদের পুরো সেটআপমেন্টটা হচ্ছে আপনার সফল হওয়ার, আমাদের পুরো সেটআপমেন্টটা হচ্ছে যারা কিনা চায় জীবনে কিছু করতে, যারা কিনা চায় সফল হতে, যারা কিনা চায় জীবনটা পরিবর্তন করতে। এর বাহিরে কোনো ব্যক্তি যদি আসে যারা এটা চায় না, আমি সফল হতে চাই না, আমার ইনকামের প্রয়োজন নাই, আমি কাজ করতে পারবো না, আমি ইনকাম করার আমার কোনো ইচ্ছা নাই, এরকম পার্সনদের জন্য এই প্রতিষ্ঠান না। এখন আপনার কাছে মনে হইতে পারে যে রেহেমবিডির কার্যকলাপ, REHEM BD যে কাজগুলো করতেছে, REHEM BD যে মিটিংগুলো করে, REHEM BD যে টাস্কগুলো দেয়, এগুলো আমার সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, বা আমার দ্বারা এগুলো পসিবল না, বা আমি এটা পারবো না। তাহলে আপনাকে এটা বলে দিই যে আসলে REHEM BD যে জিনিসটা আপনাকে করে দিবে, হয়তো আপনি REHEM BD থেকে সফল নাও হইতে পারেন, বাট REHEM বিডির সাথে যদি 3 মাস 6 মাস 1 বছর আপনি থাকতে পারেন, তাহলে আপনি REHEM BD থেকে সফল হন আর না হন, আপনার লাইফে আপনি সফল হবেন, এটা গ্যারান্টি ইনশাআল্লাহ। কারণ সফলতার একমাত্র উৎস হচ্ছে যে আপনাকে জ্ঞানী হওয়া লাগবে, আপনাকে স্কিল ডেভেলপ করা লাগবে। সফলতার একমাত্রই উৎস, আপনার যত বেশি স্কিল থাকবে তত বেশি আপনি ইনকাম করতে পারবেন। একটা মানুষের স্কিল নাই, সে ইনকাম করতে পারবে না। আমি মোবাইলের সফটওয়্যার এবং হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, আপনি আমার কাছে নিয়ে আসছেন একটা ফোন, ওইটা ঠিক করার জন্য, আমি কাজ পারি না, আমি নাম লেখাই লেখাই দিছি রায়হান আহমেদ সিলেটের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার, কিন্তু আপনি নিয়ে আসছেন কাজ, আমি ওইটা ঠিক মতো কাজ করতে পারলাম না, আপনি কি আমাকে টাকা দিবেন? দিবেন না। তার মানে আমি যদি কাজ জানি দেন আমার ইনকাম আছে, আমি কাজ না জানলে আমার ইনকাম নাই। তো সেম প্রত্যেকটা জায়গায় রাইট now 2025 সালের পরে, আগামী এক মাস পরে আমাদের 2026 সাল, 2026 সালে এসে যেই লোকটা যত বেশি স্কিল আপ থাকবে, যত বেশি তার কোয়ালিটি ডেভেলপ থাকবে, তার তত বেশি ইনকাম হবে। এখন এই জিনিসটা REHEM BD মূল থেকে 2025 সালের মে মাসে আমরা স্টার্ট করছি REHEM BD, এবং আমাদের মূল টার্গেট হচ্ছে আপনাকে ওই সফলতাটা নিয়ে আসার জন্য আপনাকে স্কিল ডেভেলপ করে দেওয়া। এবং স্কিল ডেভেলপ করতে গিয়ে আমরা কোনো টাকা আপনাদের কাছ থেকে নিতেছি না। ইভেন আমরা চাইলে কিন্তু প্রচুর টাকা নিতে পারতাম কোর্স ফি হিসাবে। ইভেন আপনারা যে আমাদের রিসেলার হইতে যে টাকাটা নেন, যে টাকাটা আপনারা দেন, এই টাকাটা আমরা কোর্স ফি হিসাবেও নিতে পারতাম, বাট আমরা এটা কোর্স ফি হিসাবে নেই নাই, কারণ আমাদের মূল টার্গেট হচ্ছে যেন সবাই যেন শিখতে পারে। Free Marketing আমাদের মূল স্লোগান, এবং আমাদের মূল উৎস হচ্ছে যে আপনি আমাদের REHEM BD থেকে প্রোডাক্ট সেল করেন আর না করেন, ইনকাম করেন আর না করেন, আপনি সিস্টেমটা শিখে ফেলেন, যেন আপনি আগামীতে ভবিষ্যতে আপনি যাই করেন না কেন আপনি যেন লুজার না হন, আপনি যেন ব্যর্থ না হন, আপনি যেন মানে সফলতার লিস্টের থেকে সরে না যান। এটা হচ্ছে আমাদের টার্গেট। এখন এটা শেখানোর জন্য, এটা বোঝানোর জন্য, এটা করার জন্য আপনাকে মেহনত করা লাগবে। আমরা তো অবশ্যই করতেছি, REHEM BD তার জায়গা থেকে 100% করতেছে। ইভেন আমাদের IT সেক্টরে আমাদের সঞ্জিদা আপু আছে, উনি আপনাদেরকে বলেও দিছে। আমি আবার রিপিট করতে চাই যে দেখেন, গতকাল রাতেও উনি আমি আমরা দুইজনই প্রায় রাতে 3টা পর্যন্ত আপনাদের এই সকল বিষয় নিয়ে আমরা ইয়ে ছিলাম, মিটিং এ ছিলাম, এবং আমরা রাত্রে 3টা 4টা পর্যন্ত কাজ করি প্রতিদিন। ইভেন কোন কোনো দিন আমাদের ফজর হয়ে যায়, মানে সকালের মনে করেন আলো আমরা দেখতে পারি, মানে কাজ করতে করতে, এরপরে আমরা ঘুমাতে যাই এবং 8টা 9টার দিকে আমরা আবার উঠে পড়ি। তো আমি আপনাদেরকে বলতেছি না 18 ঘন্টা 20 ঘন্টা আপনি ডিউটি দেন, আমরা জাস্ট এতটুকু বলতেছি আপনি যে 2-3 ঘন্টা আমাদেরকে দেবেন, এই 2-3 ঘন্টার জন্য আপনি আপনার সাথে কোনো ধরনের কোনো মানে স্ক্যাম না করেন, কোনো ধরনের কোনো প্রতারণা যেন না করেন। কারণ কোনো ব্যক্তি যদি সে তার সাথে প্রতারণা না করে, এই ব্যক্তি সফল হবে, এটা 100% শিওর, 100% গ্যারান্টি এই ব্যক্তি সফল হবে। কিন্তু আমরা পার্সোনালি, আমরা মানুষ হিসাবে, এজ এ বাঙালি হিসাবে আমাদের কিছু দুর্বলতা আছে, আমাদের কিছু আলসামি আছে, আমাদের কিছু অলসতা আছে, আমাদের কিছু জায়গা থেকে আমাদের মোটিভেশন ছুটে যায়। ওই জায়গা থেকে যদি আপনি সরে আসতে পারেন, আপনি যদি ডিটারমাইন হইতে পারেন, আপনি যদি REHEM BD-তে সময় দিতে পারেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনার সফলতা নিশ্চিত করার। পাশাপাশি আল্লাহ তাআলার হুকুম যদি হয় ইনশাল্লাহ আপনি সফল হবেন, এখানে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। এখন আমাদের ইন্টেনশন হচ্ছে আপনাদেরকে ইনকাম করে দেয়া। এখন আমাদের এই মিটিং এ নিয়ারলি প্রায় 33 জন, আপনি বাদে আমি বাদে 33 জন আছেন। এই 33 জনের কাছে আমরা একটাই অনুরোধ, যেন আপনি আমাদের সিস্টেমটা বোঝার চেষ্টা করেন। যে সময় আপনি সিস্টেম বুঝবেন, দেন আপনার জন্য ইনকাম করাটা সহজ হবে। আর আমরা আপনাকে কোনো স্ক্যাম হিসাবে আপনাকে কোনো ইনকাম দেওয়ার সুযোগ নাই। আমরা স্ক্যামার না, আমরা হচ্ছে অথেন্টিক রিয়েল। আমাদের প্রত্যেকটা সিস্টেম হচ্ছে আপনাকে অথেন্টিক ভাবে ইনকাম দেয়া। আজকে আমরা আপনাদেরকে অলরেডি আমাদের প্রায় 9 ধরনের ইনকাম আছে, আজকে আরো 2-3 ধরনের ইনকাম আমাদের অ্যাড হয়ে গেছে। এগুলো আপনাদের মানে আমরা পুরোটাই খোলাসা করবো। যারা কিনা মিটিং শেষ পর্যন্ত থাকবেন তারা দেখতে পারবেন আমাদের প্রায় নিয়ারলি 11-12টা ইনকাম আমাদের অলরেডি চালু হয়ে গেছে। এবং আজকে যে ইনকামগুলো আমরা আপনাদের সাথে উপস্থাপন করব সেটা আগামী 15-20 দিনের ভিতরে এটা আপনারা আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন। কোন সিস্টেমে দেখবেন, কিভাবে দেখবেন, হুবহু আজকে আমরা আপনাদেরকে শো করে দিব। এবং কোন একটা পার্সন যদি আমাদের সাথে যে কোনো একটা মানে অপশন নিয়ে কাজ করে, লাইক অ্যাফিলিয়েট হইতে পারে, প্রোডাক্ট হইতে পারে, ই কমার্স হইতে পারে, যে কোনো একটা যদি অপশন সে সিলেক্ট করে, ওই একটা অপশনে তাকে মাসে লাখ টাকার উপরে ইনকাম করার সুযোগ তৈরি করে দিবে। ইভেন 6 ডিজিট ইনকাম এটা জাস্ট একটা সংখ্যা, এটা কোনো বিষয় না। আপনি চাইলে REHEM BD থেকে 7 ডিজিটেরও ইনকাম করতে পারবেন। এখন বলবেন কিভাবে কেমনে, আমি 20,000-এরও যদি হয় আমি রাজি আছি, আমি সময় দিব। এই যারা কিনা আমাদের সাথে এগ্রি আছেন তারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন আমি বিশ্বাস করি। আর যারা কিনা আমাদের অলরেডি মেম্বার হয়ে গেছেন, আপনাদের জন্য এই মিটিংটা ইম্পর্টেন্ট, মানে কি এক ধরনের ফরজ বলতে পারেন। কারণ আপনি জানতে হবে যে আসলে কিভাবে আমরা ইনকামটা দিচ্ছি এবং আপনি কিভাবে ইনকামটা করবেন। পুরো থিমটা যদি আপনার মাথায় থাকে আপনার জন্য ইনকাম করা ইজি হবে, আর যদি থিম মাথায় না থাকে আপনার ইনকাম করা সহজ হবে না। এবং আমাদের এই মিটিং এ যদিও প্রায় 33 জন মেম্বার, আমার মনে হয় এই মিটিং এ যত বেশি আপনার উপস্থিতি থাকবে তত বেশি আপনি REHEM BD থেকে ইনকাম করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি শুক্রবারের মিটিংটারে মানে গুরুত্ব সহকারে না নেন, এই REHEM BD থেকে আপনি বেশি দিন টিকতে পারবেন না। এটা একবারে সাদা কাগজে লিখে নিতে পারেন। যদি আপনি সফল হইতে চান, আপনার ওই সফলতার পাশে আপনাকে লিখে রাখতে হবে শুক্রবারের মিটিংটা আপনাকে করতে হবে, ফ্রাইডে মিটিং অফ করা যাবে না। ফ্রাইডে মিটিং আজকে মে মাস থেকে স্টার্ট করছি আমরা, মে মাসের 15 তারিখ আমাদের স্টার্ট হয়েছে। এই মে মাসের 15 তারিখ থেকে শুরু করে স্টিল now ডিসেম্বরের 5, আজকে 5 তারিখ, এই 5 তারিখ পর্যন্ত যতটা মিটিং হয়েছে একটা মিটিংও রায়হান ভাই মিস করে নাই। তাহলে রায়হান ভাইয়ের একার ইনকামের প্রয়োজন, আর কারো ইনকামের প্রয়োজন নেই, এটা করা যাবে না। যার ইনকামের প্রয়োজন মনে করতে হবে এই মিটিংটা আপনার, এই শুক্রবারটা আপনার, এই বিজনেসটা আপনার, REHEM BD-টা আপনার। যদি আপনি এরকম ডিটারমাইন হইতে পারেন তাহলে আপনি welcome, আপনি আসেন REHEM BD-তে কাজ করেন, আপনি সফল হন। আর যদি এটা করতে না পারেন, আমার মনে হয় আপনাদের বেশি দিন আপনি টিকতে পারবেন না REHEM BD-তে, কারণ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। ইনকাম একদিনের জন্য মানুষ আসে না, এটা লং টাইমের জন্য মানুষ আসে। তো আপনাকেও চিন্তাধারা করতে হবে আমি লং টাইমের জন্য বিজনেস করার জন্য আসতেছি, ইভেন আমি আজকের মিটিংটা আমি কিন্তু এনি টাইম ক্যান্সেল করার মতো সুযোগ ছিল আমার কাছে, কারণ আমি এই প্রতিষ্ঠানের মালিক। আমি যে কোনো ইস্যু দিয়ে আপনাদেরকে এই মিটিংটা অফ করতে পারতাম। এবং ইস্যু একটা না, কয়েকটা আছে, শত শত ইস্যু আছে, আমি আপনাদের বলতে পারবো। আগামী রবিবারে আমাদের সিলেট থেকে প্রায় ৫,০০০ মানুষের একটা টার্গেট নেওয়া হয়েছে, যারা কিনা সিলেট থেকে যাবে ঢাকাতে। ঢাকাতে আমাদের প্রায় ৩০-৪০ হাজার মানুষ এখানে একত্রিত হচ্ছে। বিভিন্ন বিষয়, বাংলাদেশে বিভিন্ন জটিলতা আছে আমাদের মোবাইল বিজনেস নিয়ে, তো ওইগুলো নিয়ে একটা মিটিং আর কি। ওই মিটিং উপস্থিত হওয়ার জন্য আমরা প্রায় আজকে ১০ দিন থেকে আমরা বারবার মিটিং করতেছি, ১০০, ১৫০, ২০০ মানুষ বসে বসে মিটিং করতেছি। ওই মিটিংটা বাই রাইট now চলতেছে, আমরা একটা রেস্টুরেন্টে অলরেডি বসা আছি। ওইখান থেকে আমি সবকিছু বাদ দিয়ে আমি এখন আসছি আপনাদের কাছে। এখানে এই মিটিং করার কারণে রায়হান ভাইয়ের কোনো প্রফিট হবে না, কোনো ফায়দা হবে না, বাট ফায়দাটা হবে কার? যে কিনা আজকের মিটিং এ উপস্থিত থাকবে তার। এই জন্য বুঝতে হবে যে রায়হান ভাই যদি ইনকাম প্রয়োজন হয়, রায়হান ভাই এনি how, Raihan ভাইয়ের কাছে স্কোপ আছে, সুযোগ আছে, যে কোনোভাবে সে ইনকাম করতে পারবে। বাট আমার ইনকামটা আমি যেন এস্টাবলিশ করতে পারি, আমি যেভাবে মনে করছি এটা আমার প্রতিষ্ঠান, এখানে ১ লক্ষ মানুষের ইনকামের সুযোগ আমি তৈরি করে দিব। এই জন্য আমি শুক্রবারটাকে আমি ফরজ মনে করছি যে এই শুক্রবারে নামাজের মতো আমার এই মিটিংটা করানোই লাগবে। নামাজ যেভাবে মিস করা যাবে না, ওইভাবে আপনার এই মিটিংটাও মিস করা যাবে না, কারণ এখানে ১ লক্ষ মানুষের রুজি রুটির বিষয়। এই জিনিসটা যে সময় আপনার কাছে চলে আসবে যে আমিও চাই ১ লক্ষ মানুষকে ইনকামের সুযোগ তৈরি করে দেবো, আমার এই মিটিংটা মিস করার সুযোগ নাই, তখন দেখবেন আপনি ফ্রন্ট লাইনে চলে আসছেন, আপনি লিডার বোর্ডে চলে আসছেন, আপনি এজ এ নিজেকে লিডার হিসাবে নিয়ে আসবেন এবং আপনার উপস্থাপন, আপনার আলোচনা, আপনার মেহনত, আপনার কষ্ট, এই সবগুলো আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। আদারওয়াইজ যে ব্যক্তি মনে করবে না এখান থেকে কি পাবো আর কি হারাবো আর কি যাবে, এরকম ব্যক্তিগুলো এখান থেকে সফল হওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমি আপনাদের সবার কাছে বিনীত রিকোয়েস্ট করবো যে দেখেন, বারবার একই মিটিং এ একই কথা বলার সুযোগ নাই। আপনাকে বুঝতে হবে যে এই মিটিংটা কার জন্য, এটা রায়হান ভাইয়ের মিটিং না, এটা রায়হান ভাইয়ের প্রয়োজনে না, এটা আমার প্রয়োজনে, আমার জন্য রায়হান ভাই এই মিটিংটা করতেছে। এবং এই বিজনেসে যতগুলো আপগ্রেড চলতেছে, ওয়েবসাইটে যতগুলো আপগ্রেড সিস্টেম হচ্ছে, এসবগুলো আপনাদের জন্য। এখানে রায়হান ভাইয়ের কোনো লাভ নাই, রায়হান ভাইয়ের কোনো প্রফিট নেই, শুধুমাত্র এখানে আপনাদের বেনিফিট। এবং যতগুলো অফার আসতেছে এখানে রায়হান ভাই অফার থেকে কোনো ফায়দা নিতেছে না, বরং রায়হান ভাই লস হচ্ছে। এখন আপনাকে বুঝতে হবে যে এখান থেকে আমার ইনকাম করা লাগবে। যারা কিনা ডিটারমাইন যে আমি ইনকাম করতে চাই, জাস্ট তারা আমার মনে হয় একটা লাভ রিয়েক্ট দিতে পারে যে ভাই, একটা লাভ রিয়েক্ট আপনি দিতে পারেন সবার উদ্দেশ্যে যে ভাই আমরা সবাই ডিটারমাইন, সবাই ইনকাম করতে চাই। একটা লাভ রিয়েক্ট যে আসলে আমরা কথাগুলো শুনতেছি কিনা। অনেকে আছে মিটিং শুরু করে চলে যায় অন্য জায়গায়, যে বুঝেইতেছে যে মিটিং আছে। আসলে এইভাবে করলে হবে না, বুঝতে হবে যে আমি আসলে মিটিং এর কথাগুলো বুঝতেছি। এই যে আমরা অনেকেই কিন্তু লাভ রিয়েক্ট দিচ্ছি, অনেকেই দেই নাই, তার মানে আমার কথাগুলো অনেকের মেসেজ ক্লিয়ার না, অনেকেই বুঝতেছে না যে আসলে রায়হান ভাই কি বোঝাতে চাচ্ছে। এখানে সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আপনাদের বিষয়। আমি এখানে চাচ্ছি যে আপনারা যেন ইনকামটা করতে পারেন। উপরে একজন আল্লাহ আছেন, আপনারা হয়তো আমার কথায় মনে হইতে পারে রায়হান ভাই হয়তো এখানে মানে হুদাই আমাদেরকে একটা মানে স্পিচ দিচ্ছে যেটা তার ফায়দা। বিশ্বাস করেন আমি হয়তো আপনাদের সাথে প্রতারণা করতে পারি, কিন্তু আমি আল্লাহর সাথে তো করার সুযোগ নেই। আল্লাহ তাআলা তো আমার ধরতে পারবে, আল্লাহ তাআলার ধরা তো মানে পাকড়াও করা একবারে সহজ। আমি যতই নাটক করি না কেন, যতই আমি অভিনয় করি না কেন, আপনাদের সামনে হয়তো অভিনয় করে ফেললাম, বাট আল্লাহ একজন তো উপরে আছে, আল্লাহ একজন তো দেখতেছে যে আমি আসলে আমার ভিতরে কি চলতেছে। বিশ্বাস করেন আমি ওই আল্লাহর কসম করে বলতেছি যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, ওই আল্লাহর কসম করে বলতেছি আমার নিয়ত হচ্ছে যেন আপনারা অ্যাটলিস্ট মাসে ১ লক্ষ টাকা ইনকাম করেন। এই ইচ্ছাটা শুধু আমার হইলে হবে না, এটা আপনারও টাকা লাগবে, আপনিও চাওয়া লাগবে, আপনিও আল্লাহর কাছে বলতে হবে, আপনাকে মেহনত করতে হবে। ১ লক্ষ টাকা ইনকাম, that means আপনার লাইফটা মানে আমি মনে করবো যে যে কিনা এই মিটিং এ আছে তার বর্তমানে যদি 1 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম আসে, আমি মনে করব এই মুহূর্তে সে একজন রিচ পার্সন, সে একজন মানে মধ্যবিত্ত না, সে একজন উচ্চ মধ্য, মানে এখানে ধনী হিসাবে তারা ধরা যায় যে কিনা এক মাসে তার 1 লক্ষ টাকা ইনকাম, এবং সে চাইলেই এটারে 2 বা 3 লক্ষ করার সুযোগ আছে। এখন এই প্ল্যানটা, এই ইনকামটা, এই সুযোগটা আপনি যদি হাতছাড়া করেন, আপনি যদি নিতে না চান, এখানে আসলে আমাদের কোনো অপশন নাই, সুযোগ নাই আপনাকে আমরা এই জিনিসগুলো করার। আচ্ছা, এখানে অনেকেই মানে উল্টাপাল্টা মেসেজে ক্লিক করতেছেন, এগুলো করবেন না, কারণ আমাদের মিটিংয়ে সমস্যা হয়। আপনি এই যে সময় এগুলো করবেন তখন কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে মিটিংয়ে, এই জন্য এই জিনিসগুলো করা যাবে না। কে করতেছেন এখানে কিন্তু নাম উঠতেছে, আমি কিন্তু দেখতেছি, আপনি এগুলো করবেন না, নামটা বললাম না, আমি অফ করে দিলাম, আপনি এগুলো অন করেন না। হ্যাঁ, আপনার মিটিংটা একটু খেয়াল করেন, কারণ আপনার মিটিং এর মূল আলোচনা থেকে আমরা বাইর হয়ে যাই। যে সময় আপনারা এগুলো করেন তখন এগুলো মিটিং থেকে আপনার কিন্তু ফোকাস চলে যায়। তো আমাদের মূল ইন্টেনশন হচ্ছে আপনাদেরকে ইনকাম দেয়া। আমরা আপনাদেরকে একটা স্মার্টফোন, এই স্মার্টফোন দিয়ে চাইতেছি আপনি যেন মাসে 6 ডিজিট ইনকাম করেন। এখন এই 6 ডিজিট ইনকাম করা যদি আপনি মার্কেটিং শিখে ফেলেন তাহলে আপনার জন্য আপনার পানিবাত, মানে এটা একবারে সহজ, এটা অ্যাভেলেবেল এবং এটা পসিবল এবং এটা যে কেউ পারবে। এবং যদি আপনার কাছে মার্কেটিং টেকনোলজি বা মার্কেটিং টিপস সম্পর্কে আপনার আইডিয়া না থাকে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং সম্পর্কে যদি আপনার কোনো আইডিয়াই না থাকে, তাহলে এই জিনিসটা আপনার জন্য মানে পাহাড় সমান কঠিন দাঁড়াবে। আপনি এখানে মানে আগানোটাই আপনার জন্য কষ্ট হয়ে যাবে। এই জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং যেটা, এটা আপনার আমরা ফোকাস দিচ্ছি, আপনিও ফোকাস দেন। যার যার এই জায়গায় প্রবলেম আছে, লাইক আপনার ফেসবুক আছে, আপনার পেজ আছে, আপনার টিকটক আছে, আপনার ইউটিউব আছে, আপনার WhatsApp আছে, এই চারটা জায়গাটারে আপনি জাস্ট একটু স্ট্রং করেন। আপনি আপনার জায়গা থেকে একটু এটার বিল্ড আপ করেন। এটাকে আপনি অনেক জিনিস জানেন না, অনেক অপশন জানেন না, WhatsApp এর ভিতরে অনেক জিনিস আছে, WhatsApp বিজনেসে অনেক জিনিস আছে যেগুলো আমরা জানি না, বুঝি না। অটো রিপ্লাই একটা বিষয় আছে, হ্যাঁ, মেসেজ একটা বিষয় আছে, এখানে প্রোডাক্ট আপনার শো করা যায় WhatsApp বিজনেসে, আপনার প্যাকেজ শো করা যায় WhatsApp বিজনেসে, আবার টিকটক থেকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট সেল করা যায়, এফিলিয়েট সেল করা যায়, একটা বড় বিজনেস করা যায়, একটা বিজনেস দাঁড় করানো যায়। আবার এখানে এআই এর কিছু কাজ আছে যেগুলো আমরা আপনাদেরকে ফ্রিতে শেখাচ্ছি, চ্যাট জিপিটি ধরেন, জেমিনি ধরেন, হ্যাঁ, ভিডিও ক্রিয়েট ধরেন, হ্যাঁ, তারপরে আপনার অনেকগুলো বিষয় আছে যেগুলো একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এ প্রয়োজন হয়, A to Z everything. Like 20,000 টাকার মতো একটা কোর্স ফি যেটা আমরা আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করতেছি, এটা আপনারা আমাদের কাছ থেকে শিখে দেন আপনি যদি অগ্রসর হন, এটা শিখতে আপনার 1 মাস লাগবে না, জাস্ট 3 থেকে 4 দিন। 4 দিনে যদি আপনি স্কিল ডেভেলপ করতে পারেন, আস্তে আস্তে ডে বাই ডে আপনি এটা যদি প্র্যাকটিস করে করে আরো যদি সুন্দর করতে পারেন, তাহলে আপনার পার মান্থ 50,000 মিনিমাম প্রথম মাসে, এবং দ্বিতীয় মাস থেকে আপনার 1 লক্ষ টাকা ইনকাম করার কোনো বিষয় না। এখন এটা যে বিলিভ করবে না তার সাথে আসলে আমাদের মানে কথা বলারও সুযোগ নেই, কারণ সে তো বিলিভই করতেছে না। কিন্তু যে বিলিভ করবে সে আজকের মার্কেটিং প্ল্যানটা যেন ভালো করে ক্লিয়ার হয়, এই জন্য আপনারা আজকের মিটিংটা আপনারা নোট করবেন। যেই যেই জায়গায় আপনার মনে হচ্ছে কোনো কোয়েশ্চেন বা কোনো প্রবলেম, আপনার পার্সোনালি আমার নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, চ্যাট বক্সে মেসেজ দিতে পারেন, ভয়েস দিতে পারেন, আমি সুন্দর করে এটা গুছাইয়া আমি একবারে সুন্দর করে আপনাকে ওইটা ক্লিয়ার করে দিব। আর যদি কোনো গ্যাস কোনো প্রশ্ন করতে চান সেটা আপনি ডাইরেক্ট আমাদের সাথে মিটিং শেষে প্রশ্ন করার সুযোগ পাবেন। এখন আমাদের অলরেডি 10:45 বেজে গেছে, আমরা আর মাত্র সর্বোচ্চ 1 ঘন্টা আপনাদের সাথে মার্কেটিং প্ল্যান নিয়ে আলোচনা করবো। আজকের মিটিংয়ে আমরা আপনাদেরকে ইনকাম সিস্টেম তো বলবো, পাশাপাশি আমাদের নতুন ইনকাম কোনগুলো আসতেছে সেগুলো নিয়ে আলোচনা হবে। পাশাপাশি আপনাদের জন্য গেস্টদের জন্য অফার আছে, যারা কিনা মেম্বার তাদের জন্য অফার আছে। এখন যারা এই মিটিং এ থাকবেন, শুধুমাত্র এই মিটিং এ যারা উপস্থিত আছেন তাদের জন্যই অফার, যারা মিটিং এ নাই তাদের জন্য এই অফারটা নাই। সুতরাং এই মিটিং এর মধ্যেখানে অথবা শেষের দিকে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব বা একটা বিষয় বলবো, এটা আপনারা আমাকে WhatsApp এ আমাকে জাস্ট রিপ্লাইটা দিবেন। যারা রিপ্লাই দিবেন শুধু তারা মাত্র এই পুরস্কারটা পাবেন, আদারওয়াইজ অনেকে এই পুরস্কারটা পাবেন না। আসেন আমরা আপনাদেরকে REHEM বিডিতে ইনকামের কিছু প্রসেস আমরা চালু করছি, যেখান থেকে আপনি ইজিলি মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। সেই বিষয়গুলো আপনাদের সাথে আমরা বর্তমানে ক্লিয়ার করার চেষ্টা করবো। আমরা স্ক্রিন শেয়ার করি, দেন।